চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। আর দুটো আলুকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম আর কিছু জর্দা রং দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে একটু ফ্রাই করে নিব। আমি চুলার হিটটা লো হিটে রেখে আলুটাকে পাঁচ মিনিটের জন্য ফ্রাই করে নিব। তবে বলে রাখি, এই রংটা অ্যাপ্লাই না করাই ভালো। আমি কালারের জন্য এই রংটা অ্যাপ্লাই করেছি। এখানে আমি আবারও দেড় কাপের মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই কাপের মতো। পেঁয়াজটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নিব। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখবেন। পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এই অপর্যায়ে আমি পেঁয়াজটাকে তুলে নিব। অর্ধেক পেঁয়াজ রেখে দিব আর অর্ধেক তুলে রাখবো। এই পেঁয়াজের মধ্যে আমি এখন চিকেনগুলোকে দিয়ে দিব। এখানে বারোশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এটার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে অন্যান্য মশলাগুলোকে অ্যাপ্লাই করব। দুই টেবিল চামচ গার্লিক পেস্ট, দুই টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর টক দই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো। এখন আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি এখানে বিরিয়ানি মশলা পঞ্চাশ গ্রামের মতো দিয়ে দিব। তারপর আবারও মাংসগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই লো হিটে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু অতিরিক্ত জলটা বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে নিলাম আর দেখেন জলটা অনেক বেশি বের হয়েছে। আর এর মধ্যে মাংস এবং আলুটাকে আমি সেদ্ধ করে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনাটা তুলে নিব। এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দেড় কাপের মতো টমেটো কুচি দিয়েছি। মাংস থেকে যেহেতু পানি বের হয়ে গিয়েছে, আলাদা করে পানি দেওয়ার কোনো দরকার নেই। আবার আমি ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে নিব আর মাংসের মধ্যে কিন্তু ঝোলগুলো ঢুকে যাবে আর মশলাগুলো ঢুকে যাবে। এই পর্যায়ে আমি মাংসগুলো এবং আলুগুলোকে একটা একটা করে উঠে নেব। সবগুলো উঠিয়ে নেওয়া শেষে আমি অতিরিক্ত যে ঝোলটা থাকবে এবং মশলাগুলো থাকবে এগুলোর মধ্যেই আমি চালটাকে দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিব তিন কাপের মতো, এক কাপ দুধ দিয়ে দিলাম। মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বয়েল না আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর এখানে দুই কাপ বাসমতি চাল দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখবো। এভাবে আমি দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর চালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও কমে এসেছে। এই পর্যায়ে আমি মাংস এবং আলুগুলাকে দিয়ে দিব, ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি আলু বোখরাগুলো উপরে একটা একটা করে দিয়ে দিব। ছয় থেকে সাতটার মতো পেঁয়াজ বেরেস্তাগুলোকে উপরে দিয়ে দিব আর দিয়ে দিব তিন টেবিল চামচের মতো ঘি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট লো হিটে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর এখন আমি আবারও এগুলোকে উপর নিচ করে দিব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমার আজকের এই চিকেন বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।